পাহাড়ের মধ্যে লুকিয়ে ছোট্ট এক অফবিট ডেস্টিনেশন, মানেভঞ্জন থেকে মাত্র তিরিশ কিলোমিটার। যারা পাখির ছবি তুলতে ভালোবাসেন আর গরমের ছুটি কাটাতে চান সিঙ্গলীলার কাছাকাছি কোনো জায়গায় বা দার্জিলিং থেকে একটু অফবিট জায়গায়, তারা চলে আসতে পারেন সিঙ্গালীলার এই গ্রামে। মে মাসের গরমের ছুটিতে পাহাড়ে যেতে চাইলে এখনই ব্যবস্থা কিন্তু সেরে ফেলতে হবে, কারণ ট্রেনের টিকিট অমিল, অন্য উপায়ে আপনাদেরকে পৌঁছে যেতে হবে এনজিপি কিংবা শিলিগুড়িতে। আর গরমের ছুটি মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকায় কিন্তু দুজনের মিটে যাবে এই সিঙ্গালীলার অফবিট পাহাড়ি গ্রাম পালমাজুয়াতে এলে। দার্জিলিং শহর ঘিঞ্জি, কিন্তু দার্জিলিং জেলার এই অফবিট পর্যটক যে স্থানগুলো, পর্যটনের যে জায়গাগুলো রয়েছে সেগুলো এখনও কিন্তু লোকের কাছে অতটা পরিচিত নয়। পালমাজুয়ার মূল আকর্ষণই হচ্ছে singalila জাতীয় উদ্যান। সিঙ্গালীলার পাশেই রয়েছে palmajua। গোটা এলাকা ওক, পাইন আর বার্চে ঘেরা। এখানকার জঙ্গলে প্রায় একশো সত্তর প্রজাতির পাখি বসবাস। তাই পক্ষীপ্রেমীদের কাছে palmajua এক জনপ্রিয় এবং স্বর্গরাজ্য। আর ক্যামেরা নিয়ে বসে পড়লে সময় এবং দিন আরামসে কেটে যাবে। পালমাজুয়ার কিন্তু রেড পান্ডাও রয়েছে, তবে তার দেখা পাওয়া কঠিন, ঠিক যেমন কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া কঠিন হয়ে পড়ে মাঝে মাঝে। আর যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে palmajua থেকে কাঞ্চনজঙ্ঘা অসাধারণ সুন্দর দেখতেও পাবেন। মানেভঞ্জন থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে এই palmajua, ধোত্রে শ্রীখোলার মাঝে palmajua। তাই palmajua থেকে অনায়াসে ঘুরে নেওয়া যায় ধোত্রে, রিম্বিক, শ্রীখোলা, মেঘলা, চিত্রের মতন অঞ্চলগুলো। অ্যাডভেঞ্চার প্রিয় হলে জলপথ ধরে এই সব জায়গায় ট্রেকও করতে পারেন, কারণ পাশেই রয়েছে পাহাড়ি এক ছোট্ট নদী। আবার অবসর কাটাতে চাইলে শ্রীখোলার জলে মাছও ধরতে পারেন। palmajua ছুটি কাটাতে গেলে বিরক্ত হবেন না কিন্তু এক মুহূর্ত। এবার বলি কিভাবে যাবেন। নিউ জলপাইগুড়ি থেকে পালমাজুয়ার দূরত্ব হচ্ছে একশো সতেরো কিলোমিটার। নিউ জলপাইগুড়ি থেকে মানেভঞ্জন হয়ে palmajua পৌঁছতে প্রায় সময় লাগে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। মানেভঞ্জনের পর থেকে রাস্তা খুব একটা ভালো নয়, তাই বর্ষার সময় এই দিকটা এড়িয়ে চলাই ভালো। আর এবং বর্ষার সময় যেহেতু এখানে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে রয়েছে, তো সেই জায়গা হিসেবে এড়িয়ে যাওয়াটাই এই সময় ভালো। পালমাজুয়ায় থাকার জন্য একাধিক হোমস্টে রয়েছে, যেগুলো খরচ মোটামুটি দেড় হাজার টাকা মাথাপিছু। বেশ কিছু হোমস্টের ডিটেলস আপনাদের এবার দিয়ে দিই।
তবে তার আগে পালমাজুয়াতে আসবার ব্যবস্থাগুলো আর একবার ভালো করে আপনাদের বলে দিই। যদি আপনারা এনজিপি হয়েই আসতে হবে, এনজিপি থেকে এসে আপনারা টোটো ধরে চলে আসতে পারেন দার্জিলিং মোড়। সেখান থেকে শেয়ার গাড়িতে, যেগুলো মানেভঞ্জনের দিকে গেছে, সেই শেয়ার গাড়িতে করে আপনারা কিন্তু চলে আসতে পারেন এই পালমাজুয়াতে। মাথা পিছু ছশো টাকা করে পড়বে। আর যদি গাড়ি বুক করে নিতে চান তাহলে সাড়ে তিন হাজার টাকা মোটামুটি পড়বে আপনাদের গাড়ি। যারা শেয়ার গাড়িতে করে যাবেন বলে ভাবছেন তাদের বলে রাখি, তিনটে টাইমে আপনারা গাড়ি পাবেন এই দার্জিলিং মোড় থেকে, ছটা থেকে সাড়ে ছটা, এগারোটা থেকে সাড়ে এগারোটা, বারোটা থেকে সাড়ে বারোটা। তবে ছশো টাকায় আপনাদের মাথা পিছু কিন্তু মিটে যাবে। পালমাজুয়ায় বেড়াতে এলে আপনারা থাকতে পারেন Singalila Jungle Lodge eight nine four four nine six zero six one four, আর একটা Chamling homestay seven four three two nine nine eight zero zero five. এছাড়াও কিছু হোমস্টে রয়েছে, তবে এই জায়গাগুলোতে কিন্তু যেহেতু অফবিট জায়গা, হোটেলের সংখ্যা নেই, যে কটা আছে সে কটাই হচ্ছে হোমস্টে, তাই আগে থেকে বুক করে আসাই ভালো। এখান থেকে এনাদেরকে বলে দিলেই এনারা কিন্তু আরও ছোটোখাটো যে ট্রেকগুলো আছে সেগুলোও এনারা অ্যারেঞ্জ করে দেন। তাহলে কি ভাবছেন, সামনে পুজোর ছুটি কিংবা এই গরমে আপনারা চাইলেই কিন্তু বেরিয়ে পড়তে পারেন এই সিঙ্গালীলার পাশে বা কাছে কিংবা মানেভঞ্জন থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে এই অফবিট পাহাড়ি গ্রাম পালমাজুয়ায়।